দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আছি ঢাকা পল্টনে। মূলত আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, ঢাকা পল্টন মোড়, এই মোড়টা আসলে ছাত্র জনতার দখলে চলে গেছে। দর্শক শ্রোতা, আপনাদের সেটা সরাসরি আমি দেখানোর চেষ্টা করতেছি। Dmc News 24 পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো আপনারা পাবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতা আসলে দৌড়াচ্ছে, তবে কোন দিক দৌড়াচ্ছে আপনাদের সেটা দেখানোর চেষ্টা করবো সরাসরি। দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ মামুন মোল্লা। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি। মূলত আমি একটু পিছনে ছিলাম, তবে পুলিশের গাড়ি ওই আন্দোলনকৃত যে ছাত্রছাত্রী ছিল এবং তাদের দিকে আসছিল পুলিশের একটি গাড়ি। তবে সেই গাড়িটা আসার পথে মূলত ছাত্ররা পুলিশের গাড়ি থেকে ক্ষিপ্ত হয় এবং ক্ষিপ্ত হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, বহু ছাত্র জনতা আসলে এসে এবং সে জায়গায় যে গাড়ি, পুলিশের যে গাড়িটা, সেই গাড়িটা মূলত আসলে ঘোরাতে পারেনি। গাড়িটা আসলে একটি ভবনের মধ্যে চলে যায়। চলে যাওয়ার পর ভিতরে যে পরিস্থিতিটা দর্শক শ্রোতা, আপনারা সরাসরি সেটা দেখতে পাচ্ছেন আসলে এই জায়গার পরিস্থিতিটা কি। দর্শক শ্রোতা, আসলে ও জায়গায় ভিতরে পাশেই আপনারা জানেন যে পল্টনের জায়গায় পুলিশের যারা ক্যাম্প আছে এবং সে জায়গার থেকে মূলত পুলিশ বিভিন্ন কায়দায় তারা বাঁচার জন্য অনেক টিয়ারশেল ছুড়েছে। তারপরে জনতা চলে আসার পরে দর্শক শ্রোতা, আসলে পল্টন যে মোড়, ওই মোড়ে আসলে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এই যে পোস্টার, বিভিন্ন পল্টন মোড়ে যত আওয়ামী লীগের যত পোস্টার ছিল সেই পোস্টারগুলো ছাত্র জনতা আসলে সব তারা সে জায়গার থেকে আসলে খুলিয়ে এনে তারা আসলে পোড়ানোর যে প্রক্রিয়া সেইগুলো তারা করছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এবং এখন হয়তো বা পোড়াবে এরকমটাই দেখা যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা জনতা আবার ওই দিক ক্ষিপ্ত আসছে। দেখা যাক আসলে বিষয়টা কি, আমি ওদের পিস পিস আছি। আসলে দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি আসতে যাচ্ছিল হয়তোবা, সে গাড়িটি মূলত ঢুকতে দেবে না বিদায় মূলত তারা দৌড়ায় এবং যায়। দেখা যাক দেখে এই গাড়িটির অবস্থা কি হয়। আমি দর্শক শ্রোতা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, আসলে গাড়িটিও তারা ছাত্র জনতা আসলে ক্ষিপ্ত হয়ে গাড়িটিও ভাঙচুর করেছে। আসলে তারা এই জায়গাটা দখল এনেছে এবং সেই জায়গাটা আসলে গাড়ি দেখতেছে আসলে এই জায়গায় বিক্ষিপ্ত জনতা এবং ছাত্র জনতা রয়েছে, তারা সে জায়গায় দখল এনেছে। এতে দেখা সত্ত্বেও তারা আসলে এই জায়গায় কেন আসে আমার বুঝে আসে না।
দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আছি পল্টন যে মোড়, পুরানো পল্টনের যে জায়গার যে পরিস্থিতি সেটা আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করলাম দর্শক শ্রোতা।
তারপরও দর্শক শ্রোতা, আপনারা দেখতে মোড়, সেই পল্টন আসলে ছাত্রদের দখলে। মূলত এখন বাজে প্রায় 6:34। সে জায়গায় কোনো পুলিশের কোনো উপস্থিতি নেই বললেই চলে।
আরও দেখতে থাকুন কি কি হয়, আমি দেখানোর চেষ্টা করছি।
এবং পুলিশ যারা আছে কোথায় আছে আসলে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো পুলিশ, তবে এ জায়গায় পুলিশের কোনো উপস্থিতি নেই। এ জায়গায় সমস্ত এলাকা আপনারা দেখতে পাচ্ছেন যে এ জায়গায় আসলে পল্টন, পুরো পল্টনটাই ছাত্রদের দখলে চলে গেছে এবং তারা এ জায়গায় বসে পড়েছে এবং তারা এবং বিভিন্ন রণসঙ্গীত গাচ্ছে এবং বিভিন্ন দেশ মানে জাগ্রত যে গানগুলো, সেই গানগুলো হচ্ছে। মূলত ওরা ওই মূল রোডে বসে পড়ছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এ জায়গায় আসলে পরিস্থিতিটা কি। আসলে শুধু ঢাকার এই জায়গায় যে পরিস্থিতি, পল্টনের যে পরিস্থিতি, দর্শক শ্রোতা আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, আসলে শুধু ঢাকার পরিস্থিতি না, সারা বাংলাদেশের ছাত্র জনতা আসলে ক্ষিপ্ত এবং আজকে বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করেছে এবং তারা পুলিশের আঘাতে তারা নিহত হয়েছে, এরকম সংবাদ মাধ্যমে, বিভিন্ন সংবাদ মাধ্যমে এরকমটা দর্শক শ্রোতা উঠে আসছে। আপনারা তারই ধারাবাহিকতায় ছাত্র জনতা পল্টন মোড় তারা দখলে এনেছে। দর্শক শ্রোতা, আপনাদের তাদের যে প্রতিক্রিয়া সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মূলত DMCnews24.com পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে মূলত এই ভিডিওটা পাবেন আপনারা। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় বিভিন্ন যে পোস্টার ছিল, বিভিন্ন মোড়ে মোড়ে যে পোস্টার, সে পোস্টারগুলো আসলে খুলে পুড়িয়ে দিচ্ছে। তাদের প্রতিবাদ যেটা সেটাই মূলত তারা করতেছে। ছাত্র জনতা আসলে ক্ষিপ্ত, কারণ আপনারা জানেন যে কিছুদিন ধরে আসলে ছাত্র জনতা উপর যে এরকম হামলা হচ্ছে এবং সেই হামলার প্রতিবাদে এবং বিভিন্ন ছাত্রছাত্রী যারা মারা গেছে এবং তাদের পক্ষে হয়ে তাদের সরকারের বিপক্ষে যে প্রতিবাদ করার দরকার সেটাই তারা করছে এবং তাদের যে দাবি দেওয়া, সে দাবি দেওয়ার প্রেক্ষিতেই মূলত দর্শক শ্রোতা এরা এই জায়গায় তারা পল্টন মোড়টা তারা দখলে নিয়েছে এবং পল্টন মোড় না, সারা বাংলাদেশই আসলে ছাত্র জনতার দখলে চলে গেছে। বিভিন্ন জায়গায় তারা মিছিল মিটিং করতেছে এবং তারা তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদটা তারা বিভিন্ন মাধ্যম দিয়ে তারা জানাতে চাচ্ছে। এই তারই ধারাবাহিকতা পল্টন মোড়ও কিন্তু তারা ছাত্র জনতা তারা।
সংগ্রাম চলছে, চলবে, মুক্তির সংগ্রাম চলছে, চলবে, মুক্তিযুদ্ধের সংগ্রাম চলছে, চলবে। শেখ হাসিনা স্বৈরাচার এই মুহূর্তে গতি চাই, এই মুহূর্তে গতি চাই, শেখ হাসিনা স্বৈরাচার। বন্ধুগণ।